সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি কুমিল্লা এবং ফেনীর মাঝামাঝি। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তার সাথে ভারতীয় যে বাঁধগুলা ছেড়ে দেওয়ার কারণে এত পরিমাণে পানি চলে আসছে। ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড প্রায় পানি দিয়ে পানিতে তলিয়ে যাচ্ছে, এরকম একটা সিচুয়েশন এই মুহূর্তে। আপনারা দেখতেই পাচ্ছেন যে রাস্তাতে পানি চলে আসছে। এটা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড, এত পরিমাণে পানি, মানে পানিতে তলিয়ে গেছে এই রুটটা আপনারা দেখতে পাচ্ছেন। এ বিরাজ ভাই, পানি তো অলরেডি এই রুট তো তলাই গেছে।
ওই ব্যারেন্ডা
হ্যাঁ, এই পাশেরটাও তো তলাই গেছে,
এই যে কান্দায় পানি, এই যে পানি।
দেখছেন? সাবধানে যান কিন্তু, সাবধানে যান। এখন ওই পাশেরটাও তলে গেছে। আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো। এখন আমরা আছি ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রুটে, কুমিল্লা এবং ফেনীর মাঝামাঝি। এত পরিমাণে বৃষ্টির সাথে সাথে এই ভারতীয় পানি চারদিক থেকে চলে আসছে। আমা আমরা যতটুকু জানি নোয়াখালী, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম এই তিন চার পাঁচ ছয়টা জেলা, সুনামগঞ্জ, এগুলাতে বন্যার পানি ভয়াবহ আকার ধারণ করেছে। আমি একটা কথা শুধু বলতে চাই, যারা বাংলাদেশে বসবাস করে ভারতের দালালি করেন, তারা আসলে বাংলাদেশের নাগরিক থাকার যোগ্য কিনা আমার কিছু বোধগম্য হচ্ছে না। ভারত যদি বাংলাদেশের কিঞ্চিত যদি বন্ধু রাষ্ট্রের পরিচয় দিত, এই কঠিন পরিস্থিতিতে তাদের সকল ভাতগুলা ছেড়ে দিয়ে বাংলাদেশকে কঠিন একটা পরিস্থিতির মধ্যে তারা ফেলতো না। বাংলাদেশ, আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশ স্মরণকালের ভয়াবহ একটা বন্যার কবলে পড়তে যাচ্ছে। আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করে। এত পরিমাণে বৃষ্টি আর চারদিকে ভারতীয় পানি, মানে ভয়াবহ আকার ধারণ করেছে। আর বাংলাদেশ থেকে ভারতীয় দালালরা সাবধান হয়ে যান। ভারত যদি বাংলাদেশের বন্ধু হইতো, এই কঠিন পরিস্থিতিতে তারা বাংলাদেশকে নিয়ে তারা তামাশা করতো না। আর বাংলাদেশ নিয়ে তারা হিন্দু মুসলমানের একটা বিভেদ সৃষ্টি করার জন্য ভারতীয় সরকার, ভারতীয় মিডিয়া এগুলা উল্টাপাল্টা কার্যকলাপ তারা প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছে। বাংলাদেশে কি শুধু মুসলমানরাই বাস করে, হিন্দুরা বাস করে না? বাংলাদেশ হিন্দুদেরকে যে যদি ভারতীয় সরকার বা ভারতীয় দাদারা যদি ভালোবাসতো, এই কঠিন সিচুয়েশনে তারা ফারাক্কা বাঁধ সহ বিভিন্ন বাঁধগুলো ছেড়ে দিয়ে বাংলাদেশের মানুষদের উপর তারা জুলুম নির্যাতন করতো না। বাংলাদেশের প্রত্যেকটা মানুষের উচিত এর বিরুদ্ধে শক্ত হাতে প্রতিবাদ করা। অথচ তারপরেও কিছু কুলাঙ্গার আছে যারা ভারতের দালালি করবে, তাদেরকে চিহ্নিত করে তাদেরকে বাংলার মাটি থেকে উচ্ছেদ করে তাদেরকে ভারতীয় ভারতে পাঠিয়ে দেওয়া অতীব জরুরি। আমি যা কি মনে করছি, আল্লাহ আমাদেরকে এই ভয়াবহ পরিস্থিতির হাত থেকে রক্ষা করুক, আমিন।